বাচ্চাদের ওয়ান পিস এবং হচ্ছে টপস কালেকশন। এই ওয়ান পিসটা হচ্ছে ওয়েস্টার্ন টাইপের, এটা অনেক সুন্দর ম্যাটেরিয়ালসের, খুবই সুন্দর। এটা কি মাঝখানে আছে? আচ্ছা, খুবই সুন্দর একটা টপস, এটার সাথে কিন্তু একটা কোটই আছে। এভাবে তো অবশ্যই আমরা পরবো না, বা আমার যারা কাস্টমার তারা কেউই কারো বাচ্চাকে পরাবে না, আমি জানি। তো এখানে হচ্ছে এটা অনেক সুন্দর একটা জিনিস, বডি সাইজটাও ভালো। এখানে কিন্তু বডি দুই রকম আছে, হ্যাঁ সাইজ আছে এগুলোর মধ্যে। পিছনে আবার স্টেচ করা আছে, যে রাবার করা আছে, এটা হচ্ছে বাড়বে, এই যে এটা কিন্তু বাড়বে। বাচ্চা যদি হেলদি হয়। আর কাপড়টা এত সফট একটা ম্যাটেরিয়ালস, আসলে আমি নাম বলতে পারতেছি না, তবে বাইরের কাপড় মানে কাপড়টা আর কি অনেক সুন্দর। এখানে একটা কোটি সিস্টেম করা এটার মধ্যে, তার উপরে একটা কোটি আছে। আমি আসলে এটা পরে দেখানো ছাড়া কোনো উপায় নাই সুন্দরভাবে বোঝানোর জন্য। এখন এই যে এটা হচ্ছে উপরের কোটিটা, হাতা বড় আর কাপড়টা এত সফট, এই কোটিটা বাচ্চারা অন্য ড্রেসের সাথে ইউজ করতে পারবে। আর এখানে আবার কোটিটার মধ্যেও দেখেন ডিজাইন, এখানে বেলটা অনেক লম্বা করে মানে সুন্দর করে বেঁধে টেঁধে পরা যাবে। হ্যাঁ এই যে এটা একসাথে ধরে পরে দেখাইলে সবচেয়ে বেটার হইতো, এখন পরে কে দেখাবে? আমার বেবি তো পরে দেখাতে চাচ্ছে না, কিন্তু সে একটা নিতে চাচ্ছে। আচ্ছা, এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ভিতরের ড্রেসটা, আর উপরে হবে কোটি। এই যে কোটিটা অনেক সুন্দর। এই হলো ড্রেসটা, এটার কালার হবে তিনটা, সবগুলো কালারই সুন্দর। ফার্স্টটা হচ্ছে লাল কালারটা দেখাইলাম, এটা একদম হিট একটা কালার। আর এই যে পুরো ড্রেসটা একসাথে যখন পরে খুবই সুন্দর লাগে, হাতাটাও বড়, আবার হচ্ছে কোটির মধ্যে আবার সামনে এই যে লেজের মতো আছে, এটা দিয়ে খুব সুন্দর করে টাইট মতো করে ডিজাইন করে নেওয়া যায়। হ্যাঁ, আমি পারলে একটা পিক নিব ওইভাবে আর রেডি করে। আরেকটা কালার দাও পাখি। আচ্ছা, সবগুলো কালার অনেক সুন্দর। ফার্স্টে হিট কালারটা দেখাইছি, তবে বাকি কালারগুলো অনেক বেশি স্ট্যান্ডার্ড। তিনটা কালার অ্যাভেলেবেল এই ড্রেসটাতে। ওয়াও, সেই সুন্দর। এই যে টপস বা ওয়ান পিস যাই বলি, হ্যাঁ গাউন টাইপের কোটি সিস্টেম, সামনে একটা কোটি সিস্টেম, ব্যাক পার্টে হচ্ছে এই যে ব্যাক পার্টে রাবার দেওয়া আছে, ব্যাক পার্টে রাবার, এটা কিন্তু বাড়বে, বাচ্চা হেলদি হলে কোনো টেনশন নাই, বাড়বে। হ্যাঁ, রাবার সিস্টেম। আর কাপড়টা অনেক স্মুথ, গরম টরম কিচ্ছু লাগবে না, একদম আরামদায়ক একটা ড্রেস। আর দামটা একদম রিজনেবল, মাত্র 750 টাকা। আর কোটিটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে আমরা অবশ্যই স্লিভলেস এত বড় মেয়ের ড্রেস দেখাবো না, এটা আপনারা জানেন। এই হলো এই হলো কোটিটা, খুবই সুন্দর। আর এই কোটির কাপড়টা এত সুন্দর, ভিতরের হাতটা দেখা যাবে না, শরীর দেখা যাবে না, ঠিক আছে। কিন্তু কাপড়টা হচ্ছে কিছুটা শিফন জর্জেট জাতীয় একটা সফট ম্যাটেরিয়ালস, খুবই সুন্দর, কালারটা অনেক বেশি সুন্দর। এই যে এখানে হচ্ছে গিটটা দিয়া, এটাকে হচ্ছে গিটটা দিয়ে পরা যাবে, মানে নিজের মতো করে সামনে এভাবে বেঁধে এরকম করে বা নিজের মতো করে, বা এটা হচ্ছে পিছনেও নিয়ে যাওয়া যাবে, এরকম আর কি সুন্দর করে পরা যাবে। যাই হোক, আমি খুলে দেখাই, হ্যাঙ্গার করে দেখাইলেও মোটামুটি আর একটু দেখা যাবে। এই হলো উপরের কোটিটা, আর হচ্ছে ভিতরের এই ড্রেসটা মাত্র 750 টাকা। সুন্দর একটা ড্রেস, অ্যান্ড হচ্ছে অনেক আরামদায়ক। ড্রেসটা যেমন সুন্দর তেমন হচ্ছে আরামদায়ক। এই যে খুবই সুন্দর, মাত্র হচ্ছে 750 টাকা। আবার এখানে এই কোটিটার সাথে এটা অ্যাটাচ করার জন্য হচ্ছে আবার টিপ বোতাম দেওয়া আছে। এটার একটা অংশ হচ্ছে কোটিতে। আরেকটা কালার দাও বেবি, আরেকটা কালার দেখাচ্ছি, খুবই সুন্দর। রামিসাকে বলো যে একটু চেক করতে ইয়াটা ক্লিয়ার আছে কিনা। এক দৌড়ে তুমি চলে আসবা। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে আরেকটা কালার, এটা এখানে যে টিপ বোতামটা এই যে টিপ বোতামের সাথে কোটিটা লাগানোই আছে, এটা আমি লাগাইছিলাম। এই যে খুবই সুন্দর, এটা পরা ছাড়া মানে ভালোভাবে বোঝা যাবে না। এই হলো কোটিটা, ভিতরের ড্রেসটা। আর কোটি যখন হচ্ছে পরে নিবে তখন সুন্দর করে পরবে, এভাবে তো ধরে আসলে বোঝানো যাবে না। যাই হোক, এতক্ষণ তো দেখাইছি কোটি। Ramisa, এই ড্রেস দেখানোর জন্য আমাদের একজন ডঙ্গি দরকার। ফার্স্টে হচ্ছে ভিতরের ড্রেসটা পরে একবার দেখাবে। এটা আসলে ভিতরের ড্রেসটা আলাদা করে তো কেউ পরবে না, তো যারা ওয়েস্টার্ন ক্যারি করে তারা পরবে আর কি, যারা ওয়েস্টার্ন ক্যারি করে না তারা পরবে না। এই হলো ভিতরের ড্রেসটা, আমি খুলেই দেখাই। এই যে এই হলো ভিতরের ড্রেসটা, অনেক সুন্দর একটা ড্রেস। এই হলো ভিতরের ড্রেসটা, আর খুবই সুন্দর, খুবই আরামদায়ক। আর হচ্ছে এই হলো কোটিটা, খুবই সুন্দর মানে এবং অনেক আরামদায়ক। এই ড্রেসটা কিন্তু এই কোটি দিয়ে কোনো বডি দেখা যাবে না, ঠিক আছে। খুবই সুন্দর ড্রেসটা, মাত্র 750 টাকা, ঠিক আছে। এটা দাও। এই ড্রেসটা হচ্ছে একদম Off white colour, off white কালারের এই ড্রেসটা, এগুলো হচ্ছে ফ্রি বডির মধ্যে, এটা এক্সেল, এটা ডাবল এক্সেলও আছে। ফ্রি বডির মধ্যে এই ড্রেসটা হচ্ছে, কেটে আবার দাও।